বাংলাদেশ ক্যাপ্টেন জাকের আলীকে নিয়ে শুধু শুধু সমালোচনা হচ্ছে। বাংলাদেশ এশিয়া কাপে তৃতীয় স্থান অর্জন করেছে। এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। ভারতের অধিনায়কের দিকে যদি তাকান, সূর্যকুমার যাদব এবারের আসরে মোটেই ফর্মে ছিলেন না, রান করতে পারেননি। হয়তো ক্যাপ্টেন বলেই 7 ম্যাচে সূর্যকুমার 6 ইনিংসে 72 রান করেন, গড় 18, 101 স্ট্রাইক রেট, সর্বোচ্চ ইনিংস 47। পাকিস্তান ক্যাপ্টেনের দিকে লক্ষ্য করুন, সালমান আলী আঘা 7 ম্যাচে 7 ইনিংসে 72 রান, সর্বোচ্চ স্কোর 20, গড় 12, 80 স্ট্রাইক রেট। আর অন্যদিকে বাংলাদেশের ক্যাপ্টেন JakerAli অনিক, যিনি অনেক সমালোচিত হচ্ছেন বাংলাদেশে, কিন্তু সমালোচনা করে লাভ কি? সূর্যা কুমার, সালমান আলী আঘার চাইতে JakerAli অনিক অনেক এগিয়ে স্ট্রাইক রেটের দিক দিয়ে, আর রানের কোনো হেরফের নাই। JakerAli অনিক 2 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, তবে ক্যাপ্টেন্সির হিসাব করলে তিনি তো বর্তমানে বাংলাদেশ দলের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন। সেই হিসাবে JakerAli মোট 6 ম্যাচ খেলে 71 রান করেছেন, সর্বোচ্চ স্কোর 41, গড় 23, 107 স্ট্রাইক রেট। তবে আপনি কাকে ভালো বলবেন? জাকের আলীকে নিশ্চয়ই অবশ্যই, কারণ তার রান কিংবা গড় আঘা এবং সূর্যা কুমারের চাইতে বেশি। তাই তো বাংলাদেশের ভারপ্রাপ্ত ক্যাপ্টেনের জন্য শুভকামনা। এখন নেতৃত্ব দিবেন আফগানিস্তান সিরিজ। মূল ক্যাপ্টেন লিটন দাস সুস্থ হয়ে উঠবেন দ্রুতই, ফিরবেন আপন মহিমায়। ততক্ষণে JakerAli অনিককে সাপোর্ট করা যাক। ম্যানেজমেন্ট যেহেতু ভেবেছে তার মধ্যে আছে সম্ভাবনা, তাই জাকেরকে নিয়ে আর সমালোচনা নয়, এমনটাই মনে করে সচেতন মহল।